আসানসোলে নীলষষ্ঠীর দিনে পুজো দিতে বহু ভক্তের সমাগম। আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে বহু দূর দূরান্ত থেকে এসেছে পুজো দিতে ভক্তরা। দণ্ডি কেটে ভক্তরা পূজা অর্চনা করছেন। রাতভর চলবে মন্দিরে পুজো পাঠ। এই পুজো উপলক্ষে মন্দিরের বাইরে মেলা বসেছে। রাতভর ভক্তের সমাগম থেকে মন্দিরে চলে পূজার্চনা।
5টার পরে অ্যাকচুয়ালি দেখুন, প্রোগ্রামটা আজকে আমাদের ভোর থেকেই। তো যারা ভক্ত আছে তাদের অনেক রকম এখানে প্রোগ্রাম আছে সারাদিন। ওই যে আমাদের শিবগঙ্গা যেটাকে বলা হয়, শিবের যে শিবকুণ্ড, সেখান থেকে স্নান করে দণ্ডি দিয়ে বাবার মন্দিরে যাদের মানত থাকে, এবং এখানে প্রায় আমাদের 350-400-র মতো ভক্তা কামাই, যারা ধুতি টুতি পরে 4 দিন আগে থেকে যে সমস্ত নিয়মকানুন তারা পালন করে সেগুলো করে তাদের রাতে কিছু অনুষ্ঠান আছে। চারটে প্রহর, রাতের চারটে প্রহরে চারবার পুজো হবে এবং আমাদের যে চন্দ্রচূড়ের যে পুকুর থেকে ওখান থেকে জল বাড়ি আসে, সেই জল বাবার মাথায় ঢালা হবে, সেটা ভোর রাত্রি 4টে পর্যন্ত।
কত ভক্তজন আসে?
প্রায় আপনি অ্যাট এ টাইম সবসময় মন্দিরের চত্বরের মধ্যে 1 লাখ টু 1,20,000-এর মতো লোক এখানে সবসময় সমবেত থাকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে আলোক আচার্য, আমি চন্দ্রচূড় কমিটির সদস্য। আমার সাথে আরো সবাই রয়েছে আমাদের চন্দ্র।
আজকে এটা নীলের পুজো, নীল পুজো, নীলের উপোস। প্রতি বছর এই দিনটাতে আমরা উৎসব পালিত হয় চন্দ্রচূড় মন্দিরে। চন্দ্রচূড় মন্দিরে যে সমস্ত উৎসব হয় তার মধ্যে সবচেয়ে অন্যতম উৎসব হচ্ছে এটা নীলের পুজো। অন্য প্রতি বছরের মতো এবছরও ভক্তের সমাগম শুরু হয়ে গেছে। মোটামুটি ভোর 4টে থেকে শুরু হয় পুজো, ভোর 4টে থেকে সারা রাত অবধি পুজো চলবে এবং অনেকে এই অঞ্চলের থেকে এবং বাইরের বাইরের লোক অঞ্চল থেকেও বহু লোক এখানে মানতের জন্য ভক্তা কামায়, মানে সন্ন্যাসী হয় আর কি। সন্ন্যাসীর যে সমস্ত নিয়ম কানুন এখানে তারা পালন করে, 3 দিন ধরে প্রায় উপোসেই থাকে এবং কাটা খেলা হয় এখানে, আগুনের উপর খেলা হয়, যে সমস্ত আচার অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো হয়। সারা রাত ধরে পুজো হয় বাবার, ঠিক আছে, মাঝে যজ্ঞ হয়, হোম হয়, ঠিক আছে, এবং সারা রাত ধরে এই মেলা, এই উপলক্ষে মেলা হয়, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। ভোর 4টে থেকে শুরু হয়ে গেছে পুজো, দেখতে পাচ্ছেন পুজোর লাইনে লাইন দিয়ে পুজো চলছে।
কত ভক্তজন এখানে?
মোটামুটি সকাল থেকে নিয়ে সারা রাত অব্দি 1 লাখের উপরে লোক আসা যাওয়া করে, 1 থেকে 1.5 লাখ প্রায়। আমার নাম পল্টু রায়, এই মন্দির কমিটির একজন মেম্বার।